খাওয়ার ফুল, এই যে ফুলকপি ধরেছে, দেখো কি সুন্দর, পুরো ফুলকপি ভর্তি হয়ে গেছে। বাড়ির গাছের ফুলকপি লাগালে বাড়িতে সেই ফুলকপির যা টেস্ট, সেটা তোমরা না খেলেই বুঝতে পারবে না। আর ওলকপি তো অজস্র হয়ে রয়েছে, খাওয়ার লোক নেই ওল।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। এই যে দেখো, এখন শীতের সকালে কোথায় আছি দেখো, আমার বান্টি আর আমি এখন এই মাঠের মাঝখানে একটা মাদুর পেতে আমরা শুয়ে আছি একটা কাঁথা নিয়ে, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা। শুধু আজকে বলে না, এই কদিন বেশ ঠান্ডা পড়ছে। তো রান্না বান্না কাজকর্ম হয়ে গেছে, স্নান দান কমপ্লিট, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, বাপিকে স্কুলে দিয়ে এসেছি। আর এই যে এখন আপাতত একটু ভিডিওর কাজ করছিলাম, তারপরে এখন এই শুয়ে আছি কি সুন্দর মাঠের মাঝখানে। আর এখানে ছাগলও আছে, মোটামুটি সবাই আমরা একসাথে শুয়ে আছি। তো চলো তাহলে আজকে ছোট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। বান্টি কিছু বলবে? বলবে বান্টি, বলবে বান্টি, বলবে বান্টি, কিছু বলবে না।
বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের শীতকাল বেশি ভালো লাগে না গরমকাল, কোনটা ভালো লাগে? আমার তো শীতকাল একদমই ভালো লাগে না, আমার তো গরমকালই ভালো লাগে সবসময়। এই যে দেখো ছাগলটা খাওয়া বাদ দিয়ে কি করছে, কিন্তু এই ছাগলটা খাচ্ছে বেশ, কারণ এখানে প্রচুর ঘাস। আর আমাদের ছাগল বাইরে নিয়ে যেতে হয় না, বাড়ির মধ্যেই খায়, কারণ অনেকটা ঘাস আমাদের বাড়িতে। আর এই যে দেখো আমাদের কিন্তু আর একটা ছেঁচ দিলেই কিন্তু আলু একদম মানে কমপ্লিট হয়ে যাবে। আলু মোটামুটি হয়েছে, অনেকটা বড় বড় হয়েছে। আর এই আলু বাগানের পাশ দিয়ে কিন্তু অনেকগুলো গাঁদা ফুল গাছ দিয়েছিল, কিন্তু এখানে বেশ কয়েকটা হয়েছে। আর সামনের বাগানটায় গাঁদা ফুল হয়েছে, কি সুন্দর লাগছে দেখো। এই যে পাইপটা দেওয়া আছে, এই পাইপ দিয়ে কিন্তু বাগানে জল দেওয়া হয় সবসময়। এই যে, আর ওখানে মেশিন অলরেডি খাটানো। এই যে, তো চলো, এই দেখো আমাদের গাছে কেমন সিম ধরেছে তোমাদেরকে দেখায়। এই যে দেখো সিম ভর্তি হয়ে গেছে গাছে, দেখেছো? আর বাড়ির গাছে সিম মানে বুঝতেই পারছো, সার ওষুধ ছাড়াই সিম, কি সুন্দর। একটাই মাত্র সিম গাছ, দেখেছো কি সুন্দর হয়েছে। আর এই যে ফুলও এসেছে, ওই দিকটা পুরো ভর্তি হয়ে গেছে সিম, দেখেছো? আর এটা তো পুরো তুলসীর বাগান, যাদের বাড়ি তুলসী গাছ হয় না তো হবেই না, আর যাদের বাড়ি হবে তো একদম পুরো তুলসীর বন এঁটে যাবে। আজকে ডিমের তরকারি রান্না করেছিলাম, তো একদম খেয়াল হয়নি যে একটা টমেটো কেটে দেবো। কি সুন্দর কাঁচা কাঁচা টমেটো দেখো। যখন রান্না হয়ে গেছে ঠিক তখনই মনে পড়ছে যে একটা টমেটো দেবো। কি সুন্দর কালার একদম দেখো।
আর একটা ফুল তোমাদেরকে দেখায়, যেটা খাওয়ার ফুল। এই যে ফুলকপি ধরেছে, দেখো কি সুন্দর, পুরো ফুলকপি ভর্তি হয়ে গেছে। বাড়ির গাছের ফুলকপি লাগালে বাড়িতে সেই ফুলকপির যা টেস্ট, সেটা তোমরা না খেলেই বুঝতে পারবে না। আর ওলকপি তো অজস্র হয়ে রয়েছে, খাওয়ার লোক নেই ওলকপি, দেখেছো? আর এই যে এখান দিয়ে গাজরগুলো হচ্ছে। বেগুন গাছে এখনো আপাতত ফুল আসেনি, দেখি কবে আসে। না দেখছি আবার এই সাইডের বেগুন গাছগুলো ফুল এসছে, তো এগুলো বেগুন ধরবে, এই যে ফুল এসছে। আর কসমস ফুলের কুড়ি এসেছে, কসমস ফুল ফুটবে, আমার তো খুব ভালো লাগে কসমস ফুল। এই লাইনটা দিয়েই কসমস ফুল লাগিয়েছি, দেখো ফুল ফুটলে রিলস বানাবো, খুব ইচ্ছে এগুলো। আর মূলো যে কি হওয়া হয়েছে, এই যে দেখো মূলো গাছে মূলো ধরেছে, দেখো কেমন পুরো এই দুটো লাইন ভর্তি হয়ে গেছে। শীতকালের আমাদের বাড়িতে প্রচুর সবজি হয়, আর খুব ভালো লাগে শীতকালের সবজি খেতে। আর ধনে পাতা তো রয়েছেই রয়েছে, এই যে দেখো ধনে পাতার শাড়ি এটা। তো কি বলবো, শীতকালের সবজি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শীতকালে কিন্তু বেশি পরিমাণে একটু সবজি খেতে হয়, ভাত কম, ভাতের পরিমাণটা খুবই কম, আর সবজির পরিমাণটা একটু বেশি। তো এখনও তো তোমাদের বাগান দেখাইনি, চারিদিকে চারিদিকে বাগান। মোটামুটি আমার বাড়িতে শাক সবজি মানে কোনো অভাবই নেই। আর এই যে দেখো কালো কালো যে কচু শাকগুলো হয়ে আছে, এই কচু শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে কিন্তু সেই লাগে। এই ডাকছিস কেন? দেখছিস না আমি ভিডিও করছি, ডাকছিস কেন? এই যে দেখো, এই এই আমার বালিশে শোবে, বালিশে শোবে, এই সরে যা সরে যা সরে যা। আমি এই রোদের মধ্যে একটা বালিশ নিয়ে শুয়ে থাকি, আমার খুব ভালো লাগে, বুঝেছো? তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। রোজ রোজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে, আর রোজ রোজ এরকম ছোটো একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো বলো, কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। টাটা।